সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটিকে দেখতেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা। তো দর্শক, শুরুতেই বলে রাখি, যদি আমার চ্যানেলটিকে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার আমরা আসছি পঞ্চগড় জেলার সবথেকে বড় হাট ঝুলিহাটে। দর্শক, সপ্তাহে এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো দেখুন, এটা হচ্ছে ঝুলিহাটের মরিচ, জিরা মরিচ, কত সুন্দর লাল টকটকা কালার এবং কি সুন্দর কালারফুল। তো দর্শক, এটা একদম খুব সুন্দর মরিচ। এই মরিচটা যদি আপনারা কেউ খুচরা বিক্রি করতে চান তাহলে খুচরা বিক্রি করতে পারবেন, কারণ দেখুন কত সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি মরিচ। এই মরিচটার যদি আপনারা কেউ গুঁড়ো করতে চান তাহলে গুঁড়ো করতে পারবেন, খুব সুন্দর মরিচ এটা। তো দর্শক দেখুন, এই মরিচটা কত সুন্দর কালার। যদি আপনারা কেউ নিয়ে খুচরা বিক্রয়ের জন্য নেন তাহলে অবশ্যই আপনারা এইখান এই মরিচে সর্বনিম্ন আপনারা বিশ থেকে তিরিশ টাকা পার কেজিতে লাভ করতে পারবেন। তো দর্শক, এই মরিচের বাজার গেছে, জিরা মরিচটার বাজার গেছে আজকে আপনার সাত হাজার আটশো, পাঁচশো, ছয়শো এবং কিছু মরিচ আট হাজার টাকা বিক্রি হয়েছে। তো দর্শক, কেউ যদি আপনারা এই মরিচটা নিতে চান অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, নিতে পারবেন। তো দর্শক, এটা হচ্ছে কারেন্ট মরিচ। দেখুন, দেশি কারেন্ট, চিকন এবং লম্বা, কত সুন্দর মরিচ, লাল টকটকে। এই দেশি কারেন্ট মরিচটার বর্তমান সব থেকে বেশি চাহিদা। দর্শক, যত মরিচ আছে সব থেকে এটার চাহিদা বেশি, কারণ এটা চিকন এবং লম্বা। এবং এই মরিচটা আপনার ইন্ডিয়ান মরিচের মতো দেখতে, কারণ ইন্ডিয়ান মরিচ সব থেকে বেশি চলে এবং সব থেকে বেশি ঝাল, এটা আপনারা সবাই জানেন যারা ব্যবসা করেন। তো দর্শক, সেই মরিচের মতো কোয়ালিটি সেম, এটা এটাকে কপি বলা চলে সেই মরিচটার। যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সে, প্রোভাইডার মোহাম্মদ সোহান ভাই। স্ক্রিনে ওনার ফোন নাম্বার দেওয়া থাকবে। ইনি বাংলাদেশের প্রতিটি জেলা কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকেন, প্রতি বস্তায় এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে। তো দর্শক দেখুন কত সুন্দর মরিচ। এই বর্তমান যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার জিরা মরিচ, লাল টকটকা কালার, কি সুন্দর মরিচ, এই যে দেখুন। তো দর্শক, আপনারা যদি কেউ মরিচ নিতে চান তাহলে প্রতি বস্তায় এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনারা মরিচ পাবেন তেরো থেকে চোদ্দো হাজার টাকার। খুব সুন্দর একটা সিস্টেম রয়েছে আপনাদের জন্য। এই সিস্টেমটা হচ্ছে আপনার কুরিয়ারে মাল নিতে হবে। কুরিয়ারে যদি আপনারা কন্ডিশনের মাধ্যমে মাল নেন তাহলে কুরিয়ারে টাকা দিয়ে মাল নিয়ে যেতে পারবেন, সেটা আপনাদের জন্য খুব ভালো একটা সুযোগ। তো দর্শক দেখুন, এভাবে আপনারা যদি কেউ মরিচ ক্রয় করতে চান তাহলে অবশ্যই করতে পারবেন। আর আমার চ্যানেলটিকে যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এতে করে আপনারা প্রতিদিনের আপডেট বাজার জানতে পারবেন, মরিচের কী বাজার দর মরিচ ক্রয় বিক্রয় হয়। আসসালামু আলাইকুম।